Good evening everyone. তো আজকে আমি বানিয়েছিলাম চাউমিন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জলটা আমি প্রথমে বসিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে জলটা যখনই ফুটতে শুরু করলো তখন আমি চাউমিনগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে সেদ্ধ করে ঝরিয়ে নিয়েছি চাউমিনগুলো। কড়াইটা আমি বসিয়ে দিলাম। তারপর কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন আমি রিফাইন তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তারপরে তেলটা গরম হলে আমি বাদামগুলো ভেজে নিলাম, কারণ বাদাম দিয়ে চাউমিন খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপর বাদামগুলো নামিয়ে নিলাম, নিয়ে তারপর ডিম ডিমগুলো ভেজে নেব। এখন তিনটে ডিম এখানে ভেজে নিচ্ছি আমি। আর বারবার কারেন্ট যাচ্ছিলো আমাদের এদিকে, খুব প্রবলেম হচ্ছিলো আমার মানে ভিডিও করতে। দু তিনবার কারেন্ট গেছে, তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তারপর ডিমগুলো ভেজে নিয়ে ভালোভাবে উঠিয়ে রাখলাম প্লেটে। আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন দেব আলু। আলু ঝুরি ঝুরি আলু ভাজার মতো কেটে, আর কাটাগুলো স্কিপ করো, মানে আলু পেঁয়াজ এগুলো আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, কারণ আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ওই কেটে দিয়েছে। তো বড় বড় হয়ে গেছে কাটাটা, যাই হোক একটু ম্যানেজ করে নিও। তারপরে আলু আলুটা ভেজে উঠিয়ে রাখলাম। তারপরে আমি ওই ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম, সেটা একটু ভাজা ভাজা করব। তারপরে আমি দিয়ে দিব টমো টমেটো। তো টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করবো। আর আমার গলার আওয়াজটা আজকে একটু অন্যরকম, কারণ আমার ঠান্ডা লেগে গেছে।
তারপর সব কিছু ফ্রাই করার পর আমি এখন দিয়ে দিব লবণ আর একটু হলুদ অ্যাড করব, তো যাতে একটু ভালো লাগে দেখতে। তারপরে আমি ম্যাগি মশলাও অ্যাড করব। তো আমি তারপর আলুটাও দিয়ে দিয়েছি। তো দেখো তারপর আমি ম্যাগি মশলাটাও দিয়ে দিলাম। এখন একটু ভাজবো, দিয়ে আমি তারপরে চাউমিনগুলো যেগুলো আমি ঝরিয়ে রেখেছিলাম, ঝরিয়ে তেল মেখে রেখেছিলাম যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়। তারপর দেখো এই যে চাউমিনগুলো দিয়ে দিলাম।
তো চাউমিনটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করব। আর এখানে আর কোনো হলুদ অ্যাড করব না, একটু ম্যাগি মশলা অ্যাড করব। তো একটু ভাজা ভাজা করে ম্যাগি মশলাটা দিয়ে
অনেক দিন থেকে বানাতে চেয়েছিলাম চাউমিনটা, কিন্তু কি করব ফেসবুকে কাজ করতে করতে আর মানে টাইমই পাওয়া যায় না, তার জন্য আর বানাতেও পারি না। তো আজকে হাজব্যান্ড বাড়িতে ছিল, তো বললো আমি একটু তোমাকে হেল্প করব, তো তুমি একটু বানিয়ে দাও। তো খেতে চেয়েছিল, আমারও খেতে ইচ্ছে করছিল। তো তোমরা তো জানো আমি চাউমিন খুব ভালোবাসি, তার জন্য চাউমিনটা ভেজে নিলাম। তারপরে আমি দেখো চাউমিনটা ভাজা হওয়ার পর আমি সেখানে অ্যাড করলাম ডিম, ডিম ভাজা যেটা ভেজে রেখেছিলাম, আর বাদাম, বাদাম যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো তো অ্যাড করে আমি চাউমিনটা নামিয়ে দিয়েছি। তো তারপরে আমি প্লেট সাজিয়ে নিয়েছিলাম, আমার হাজব্যান্ডকে দেবো তাই। তো চলো ওকে দিয়ে আসি, ওর রিয়াকশানটা দেখি।
ওর রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারছো চাউমিনটা খুব ভালো হয়েছে।
তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। তো আজকের মতো এতটুকুই, চলো টাটা বাই।